আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আগামীকালকে ধামাকা একটি অফার নিয়ে। যেহেতু আগামীকাল আগামীকাল মঙ্গলবার, যারা যারা আসতে চান সরাসরি আমাদের শপ ভিজিট করবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শপ থেকে অফার প্রাইসে। আজকে কাতান শাড়ির অফার দিব আপনাদেরকে, এবং যারা শপে না আসতে পারবেন অনলাইনে চলে আসবেন, স্টক অ্যাভেলেবেল। তো প্রত্যেকটা শাড়ি খুলবো এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস হয়তো সিমিলারই। প্রাইসটাও দেখেন তো, হ্যাঁ খুলেন আগে শাড়িগুলো খুলেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে অফারে। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকছে আজকে, প্রত্যেকটা শাড়ি অফারে পাবেন আজকের ভিডিওতে। যারা যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, ব্লু কালার, সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা আছে, একেবারে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে অফারে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন। অবশ্যই অবশ্যই যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন, খুব সুন্দর সুন্দর কালার পাবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে শাড়িগুলোর ভিতরে, তো কেউ মিস করবেন না। যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন এবং শপে এসেও নিতে পারবেন। দেখেন বটল গ্রিন কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো অল ওভার বডিটা, এটা হবে পুরো অল ওভার বডিটা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আজকের অফারটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে দুই হাজার টাকায়। তো দেরি করবেন না, যারা যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন ব্লু কালার, সম্পূর্ণ কপার জরি এবং ম্যাট জরির কাজ, এবং প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল। এই মাল্টিগুলো যা দেখছেন এগুলো সব ঝুড়ি দিয়ে কাজ করা, প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে দুই হাজার টাকায়। তো আগামীকাল অবশ্যই দেরি করবেন না, সরাসরি শপে চলে আসবেন। এবং যারা শপে না আসতে পারবেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ইনবক্সে অর্ডার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন অফার প্রাইস আমাদের থেকে মাত্র দুই হাজার টাকা করে। দেখেন বটল গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা হবে আঁচলটা এবং এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। কেউ মিস করবেন না শাড়িগুলো। এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর আরেকটি ডিজাইন, আর প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি প্রাইসগুলো। কেউ মিস করবেন না, সরাসরি শপে চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। যারা যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন, এবং যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে অর্ডার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার এবং অ্যাড্রেসটা দেওয়া থাকে। দেখেন আরেকটি কালার, সি গ্রিন কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। ব্লু কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার। সি গ্রিন কালার আরেকটি ডিজাইন, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, জাম কালার, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। ব্লু কালার, এটা আঁচলটা হবে, এটা বডিটা হবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার। আগামীকাল আসবেন, অবশ্যই অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখেন বটল গ্রিন কালার, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুই হাজার টাকা অফারের শাড়িগুলো যারা নিতে চান সরাসরি শপে চলে আসতে পারেন। এছাড়া আপনারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।